নমস্কার, আমি উষা বিষয়ী, পশ্চিম মেদিনীপুরের মোহনপুর গ্রামের এক সাধারণ গৃহবধূ। সংসারই আমার সব। এই পৃথিবীতে আমার আছে শুধু আমার স্বামী, সন্তান আর আমার সংসার। লেখাপড়া তেমন হয়নি, জগৎ চিনিনি, কারণ দরকারই পড়েনি। সংসারই ছিল আমার জগৎ। কিন্তু একদিন আমার ছেলেই স্বপ্ন দেখালো, বলল, মা তোমার দারুণ রান্না সবাইকে দেখাও। আর সেখান থেকেই ওল্ড এজ কিচেনের শুরু। ক্যামেরার সামনে ভয় পেতাম, লোকের সামনে কথা বলতে কুচকুচাতাম, কিন্তু মানুষের ভালোবাসা আমাকে বদলে দিল। তারপর এলো চয়নিকা, এক অসাধারণ মেয়ে, যে আমায় মেটার সাথে জুড়লো। আর একদিন বলল, উষাদি মুম্বাই যাবেন? শুনেই গা কেঁপে উঠেছিল। আমি মুম্বাই? প্রথমবার বিমান যাত্রা, আকাশের উপরে উড়ে যাওয়া, বিশাল এয়ারপোর্ট, মেঘের ভিতর দিয়ে চলা, নিচে ছোট ছোট শহরগুলো দেখা, যেন এক গ্রাম্য মেয়ের স্বপ্নের চেয়ে বড় কিছু। বিলাসবহুল হোটেল, রাতের ডিনার, বড় বড় মানুষদের সাথে এক টেবিলে বসে খাওয়া, আর সেই বিশেষ দিন ইনস্টাগ্রামের হেড অ্যাডাম মুসেরির সাথে দেখা, ছবি আর সাথে নাচ। ভাবিনি কখনো এক গৃহবধূ হয়ে একদিন এত বড় মঞ্চে গিয়ে দাঁড়াবো, মানুষ আমায় চিনবে, ভালোবাসবে। সবকিছুর পেছনে অবদান আমার পরিবার আর চয়নিকা। তোমরা না থাকলে আমি কখনো নিজেকে খুঁজে পেতাম না। এটা হয়তো শুরু, ভবিষ্যতে আরো অনেক পথ চলা বাকি। শুধু চাই তোমাদের আশীর্বাদ, ভালোবাসা, কারণ আমি উষা, শুধু রান্না নয়, আমি এখন এক স্বপ্ন দেখা মায়ের নাম।